কাল উপদেষ্টার সাথে বৈঠক করবে বিএনপি। এবং আরেকটি কথা গণমাধ্যমে যেটি জানা গেছে যে যদি রোডম্যাপ নির্বাচনের পাওয়া না যায় সেক্ষেত্রে আন্দোলনেও যেতে পারে বা পরবর্তী কর্মসূচি দিবে। তার মানে কি আপনারা আবারও সেই নির্বাচনের দাবিতে রাজপথে নামবেন, আন্দোলন করবেন এবং সেটি কঠোর পর্যায় পর্যন্ত যেতে পারে? আমরা যেটি বিগত 15 বছরে দেখেছি আপনাদের নির্বাচনের দাবিতে কঠোর আন্দোলন।
না, এখানে আপনি একটু জিনিস আমাদের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট ভাষায় বলা হয়েছে, আমরা বলেছি আপনারা কি করতে চান। আপনি দেখেন এটা কিন্তু আমাদের একেবারে সেই স্টার্টিং থেকে কথা যে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টকে আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে আপনারা রোড ম্যাপ দেন, একটা সময়সূচি দেন যে আপনারা এই এই সময় এই কাজটি করতে চান। কিন্তু আপনি দেখবেন এখানে নীরবতা, এখানে কেন কথা, এখানে বলা হচ্ছে আগে আগে একটা শব্দ ব্যবহার হতো, আপনি দেখবেন যদি কম সংস্কার তাহলে ডিসেম্বর, আর বেশি সংস্কার হলে জুন।
ছোট প্যাকেজ বড় প্যাকেজ।
হ্যাঁ, আমরা বলতে চেয়েছি যে এই যে কমের সংজ্ঞাটা কি আর বেশির সংজ্ঞাটা কি এটা একটু দেন, তাও দিচ্ছে না।
ছোট প্যাকেজ বড় প্যাকেজ। হ্যাঁ,
বরং আমরা এখন দেখি যে কথাটি মির্জা আশরাফ আমার ব্যাপারে ওনার একটু কিছু অবজারভেশনের কথা বলেছে। আমরা একটা কথা উনি বলেছে একটা নতুন দল, হ্যাঁ আমরা স্বাগত জানিয়েছি, কারণ আমাদের দলের মূল বিএনপির যদি মূল ম্যানিফেস্টো আপনি দেখেন, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমি মনে করি বিএনপির রাজনীতির মূল ভিত্তিটা যেমন বাংলাদেশের জাতীয়তাবাদ, আর এর আরেকটি কম্পোনেন্ট হলো বহুদলীয় গণতন্ত্র। আজকে সে বহুদলীয় গণতন্ত্রের আছে বলেই কিন্তু আজকে এই যে এনসিপির মতো দলের আত্মপ্রকাশ করেছে। আর যদি আপনি 1975 দিকে তাকান, তখন যদি বাকশালের মতো হতো তাহলে তো একমাত্র বাকশাল ছাড়া আর কোনো কিছু থাকতো না। সুতরাং বিএনপি একটা বহু বহু ফুল ফুটতে দেওয়ার রাজনীতি বিশ্বাস করি। হ্যাঁ, জনগণ যদি এনসিপিকে আগামী দিনে মেনে নেয় আমরা স্বাগত জানাবো, এই রাজনীতি আমরা বারবার করেছি। কিন্তু আপনি দেখবেন এনসিপির কথার সুরের সাথে সরকারের কথার সুর অনেকটা মিলে যায়। এখানেই আমাদের বক্তব্যটা। আমরা যখনই এই সারজিদ আলম আমরা দেখেছি যে এনসিপির মুখপাত্র ভূমিকা পালন করে। উনি যখন এনসিপি যখন যে কোনো বক্তব্য দিতে যায়, এই যে সারজিদ আলম অথবা হাসনাত আবদুল্লাহ, কিন্তু সবার আগে তাদের উপস্থিতি আমরা লক্ষ্য করি। সুতরাং আপনি যদি বলেন যে এটা সারজিদ আলমের পার্সোনাল বক্তব্য, এটা এরপর তারা কিন্তু এই যে কথাটি রুবেল ভাই বলেছে যে তারা কিন্তু আমরা মনে করি যে ফেসবুকটুকু এগুলি দিয়ে তারা কি একটা জনমত তৈরি করার চেষ্টা করছে। সারজিদ আলম যখন বললো তখনই কিন্তু আপনি দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে জনগণ আমাদেরকে 5 বছর দেখতে চায়। অর্থাৎ এই যে মব জাস্টিসটা যেভাবে হচ্ছে না, এইভাবে একটা জনমত তৈরি করার একটা প্রক্রিয়া আমরা লক্ষ্য করি, যার জন্য আমরা স্পষ্ট ভাষায় বলছি যে আপনি কখন কি করতে চান সেটা। এবং আগামীকালকে আমাদের যে সাক্ষাৎটা, আমরা আমাদের দলের পক্ষ থেকে সেই দাবিটি জানানো হবে যে আমরা সুনির্দিষ্টভাবে বলেন। এই আপনি যে কথাটি বলেছেন যে লাভির জন্য চাকরি চলে গেছে, আমরা তো এর আগে শুনেছি কোন এক সমন্বয়কের কথা শুনে নাই বলে যে জাস্টিসকে ঢাকায় এসে অ্যাডজাস্ট করা, একটা মন্ত্রণালয়ে সংযুক্ত করে দেওয়া হয়েছে, এই ঘটনা তো আমরা দেখেছি।
এবং এইটা তো শোনা যাচ্ছে যে আপনার এই যে এখন তো সমন্বয়ক তারা স্বীকার করে না। এই আগে তো আপনাদের এখানে এসে শুনি অনেকে বলছে যে সমন্বয়কের কথায় মন্ত্রণালয় চলে, সমন্বয়কেরা যে বসে থাকে এইটা করে, অমুকের নিয়োগ দিতে হবে। এই যে আপনি অন্যটা একটা বাদ দেন, আমরা তো এর মধ্যে পত্রিকা দেখেছি, ওয়াসা আপনি দেখেছেন কতজন নিয়োগ দেওয়া হয়েছে এবং কোন কোন সমন্বয় কোন কোন এনসিপির নেতারা ওখানে সুপারিশ করেছে, নাম দিয়েছে, নাম সহ তো দিয়েছে। এগুলি কি আপনি অস্বীকার করবেন?
সেটি নিয়োগের ক্ষেত্রে তো বিএনপির যারা দলের রাজনীতির সাথে বড় বড় পদ পদবিতে
কোথায় আপনি দেখেন, কোথায় আপনি দেখেন বিএনপির কথায় কোথায় হচ্ছে আপনি দেখেন? বরং আমরা বারবার বলেছি, আমরা বারবার আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে যে শেখ হাসিনার সাজানো প্রশাসন, এটাকে আপনারা চেঞ্জ করেন। বিএনপির কথা কি শোনা হচ্ছে? একটা দেখেন, আমরা তো বারবার বলছি, অথচ আপনি দেখবেন আমরা নাম বলে কাউকে ছোট করতে চাই না। এনসিপি বলেন বা অনেক অন্য কারো যা ডিমান্ড করেছে সেইটা কিন্তু প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে। এটা আমাদের দলের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে আপনি এটাকে দেখবেন, একেবারে আমাদের মুখপাত্র রিজভী আহমেদ সাহেব সুনির্দিষ্টভাবে বলেছে এই যে জায়গায় এইটা আছে। তা আর বিএনপি কোথায় আছে আপনি দেখেন,
বলা হচ্ছে যে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গাতে আছে বিএনপির সাথে যারা জড়িত বিভিন্ন সময়।
কোথায় আপনি দেখেন? আমি তো প্রকাশ্যে বলি, আপনি দেখান। অথচ দেখা যাচ্ছে কোনো কোনো দলের 10 বছর 12 বছর আগে রিটায়ার করেছে, তাদেরকে আনে আপনি গুরুত্বপূর্ণ বসানো হচ্ছে। অর্থাৎ বিএনপির একটা কাউন্টার আপনি দাঁড় করাতে চাচ্ছেন সব জায়গায়। এরকম একটা জনগণকে একটা মেসেজটা দিতে চান যে এই সরকার বিএনপির সাথে নাই, এরকম একটা মেসেজ কোথাও কোথাও আপনারা দিতে চান।